তাবলীগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষে এখন পর্যন্ত তিনজন নিহত হয়েছে। বিষয়টা অত্যন্ত দুঃখের এবং বাংলাদেশের জন্য উদ্বেগেরই, কারণ বাংলাদেশ মুসলিম বিভাজন যদি হয়ে যায়, সেই সুযোগটা ভিন্ন দলগুলো কাজে লাগাবে। তাবলীগ জামাত কেন যে এটা করছে, আপনারা জানেন যে তারা প্রতি বছরই যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়, সেই ইজতেমাকে কেন্দ্র করে তারা এই সংঘর্ষে জড়ায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে এটা বাংলাদেশের জন্য লজ্জাজনক। বাংলাদেশের মতন 90 ভাগ মুসলিম দেশে মুসলিম বা মুসলমান মুসলমানের যে সংঘর্ষ, তা সত্যিই উদ্বেগের কারণ এবং চিন্তার কারণ, পাশাপাশি আমাদেরকে খারাপ বার্তা দেয়। তাই এই জন্য আমাদের এখনই সতর্ক হওয়া উচিত এবং দুই গ্রুপকে সংযত হয়ে বসে আলাপ আলোচনার ভিত্তিতে মিলেমিশে বাংলাদেশটাকে ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে কাজ করা উচিত। কিন্তু এর হিতে বিপরীত আমরা দেখছি, যার ফলশ্রুতিতে আমরা আশা করছি যে এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলোর অবসান ঘটবে। এভাবে হানাহানি হতে পারে না। এক মুসলিম ভাই তার আর এক মুসলিম ভাইকে আহত নিহত করতে পারে না। এটা স্পষ্টতই একটি কোরআন হাদিসের লঙ্ঘনমূলক কাজ। তো এই কাজ যারা করে, তারা ইসলামের প্রচার কীভাবে করবে? অবশ্যই এটা পরিত্যাজ্য এবং বর্জনীয়।